বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
বড়ঞা ব্লকের সুন্দরপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র Murshidabad ও বর্ধমান সীমান্তের দুটি গ্রাম পঞ্চায়েত সহ বহু মানুষের ভরসা এই স্বাস্থ্যকেন্দ্রটি। সব ধরনের পরিষেবা চালু থাকলেও বর্তমানে হচ্ছে শুধু প্রাথমিক চিকিৎসা। একজন চিকিৎসক ও একজন কম্পাউন্ডার নিয়ে কোনো ক্রমে চলছে বড়ঞা ব্লকের সুন্দরপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটি। অস্বাস্থ্যকর পরিবেশে মোড়া এই স্বাস্থ্যকেন্দ্রে রোগীর সংখ্যা বৃদ্ধি পেলেও সরকারি কর্মকর্তাদের নজরদারির অভাবে কার্যত এখন এই হাসপাতালে স্বাস্থ্য ব্যবস্থা যেন ভেঙে পড়েছে। স্থানীয়দের দাবি, হাসপাতালটির দিকে নজর দিক প্রশাসন।
দেখুন, আমরা যখন অনেক ছোটোবেলায়, যখন আমাদের খেলার বয়স ছিল, সে অবস্থায় হসপিটালতে সমস্ত বেড এবং সমস্ত মানে প্রসূতি বিভাগ থেকে সমস্ত কিছু পরিষেবা এই হসপিটালে পাওয়া যেত। কিন্তু বর্তমানে এই পরিস্থিতিতে শুধুমাত্র আউটডোরটুকুই চলছে, বাকি সব হসপিটালে যে সমস্ত কোয়ার্টার, এলাকার পরিস্থিতি আপনারা অবশ্যই নিজেরা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। মেনটেনেন্স সেরকম কিছু হয় না, কিন্তু বর্তমানে যে আমাদের লোকাল একজন যিনি চার্জে আছেন, তিনি আগের চেয়ে অনেকটাই চেষ্টা করছেন, যেটুকুই তার পরিষেবা দেওয়ার তিনি করছেন। না না, সেরকম তো এই হসপিটালটা যদি চালু হয়, এটার পরিষেবা আমাদের এই সুন্দরপুর অঞ্চল, কুন্নরণ অঞ্চল, এদিকে বর্ধমান লাগোয়া সমস্ত এলাকাটা এই হসপিটালের উপর ডিপেন্ডেবল ছিল। কিন্তু সরকার এটা সেরকম দৃষ্টিভঙ্গি দিল না। যদি দিত, এই হসপিটালটাকে নতুন করে সাজানো হতো, তাহলে প্রচুর মানুষ উপকৃত হতো। কারণ ছোটোখাটো বিষয়ের ক্ষেত্রে আমাদেরকে বড়ঞা, কান্দি এসব হসপিটালে আমাদেরকে রেফার করতে হচ্ছে। বর্তমান যেখানে 2024 সাল, যেখানে ডিজিটালাইজেশন এবং সরকারের বিভিন্ন দিক থেকে পরিষেবা অনুন্নত, মানে অনুন্নত থেকে উন্নত থেকে উন্নতর হয়েছে, সেক্ষেত্রে আমাদের এই হসপিটালটা সে আদিম যুগের মতোই পিছিয়ে পড়ে আছে। অর্থাৎ ডেভেলপমেন্ট হয়েছে সব দিকের, কিন্তু এই হসপিটালের ডেভেলপমেন্ট একেবারে চোখে পড়ছে না। চাইছি দেখুন, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্র সচিব, স্বাস্থ্য সচিব, এসডিও, যারা প্রশাসনিক যে সমস্ত ব্যক্তিবর্গরা দায়িত্বে আছেন, তাদের কাছে করজোড়ে অনুরোধ, এই হসপিটালটাকে যদি ন্যূনতম পরিষেবার ব্যবস্থা করা হয়, অন্তত অনেক মানুষ, যারা গরিব মানুষ, তারা অনেক উপকৃত হয়। তাদের পক্ষে দূর দূরান্তে ছুটে যাওয়া অসম্ভব, কারণ স্বাস্থ্য এমন এবং মানুষের জীবনের সবচেয়ে বড় জায়গা। স্বাস্থ্য এবং শিক্ষা দুটো যদি ভেঙে পড়ে, দেশ কখনোই উন্নতি লাভ করবে না। সেক্ষেত্রে স্বাস্থ্য ব্যবস্থা সত্যিই আমাদের সুন্দরপুর হসপিটালের দিক থেকে দেখছি অনেকটাই ভেঙে পড়েছে।
তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ, এই হসপিটালটার দিকে তাকান, সাধারণ মানুষ যাতে ন্যূনতমটুকু পরিষেবা পায় সেদিকে নজর রাখুন।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।